হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমি আমার গ্রাম ছেড়ে, আমার বাড়ি ছেড়ে বহু দূরে এসেছি, যেখানে বসে আমি তোমাদের জন্য ব্লগ ভিডিও বানাচ্ছি। আর আমি এই ভিডিওতে আমার জার্নির সম্বন্ধে বলবো, তারপর দেখাবো আমি যে রুমে থাকি সেই রুমের ব্যাপারে বলবো, দেখাবো রুমটাকে, এবং তারপরে আমি দেখাবো আমরা এখানে কি করি, কীভাবে থাকি, এবং তারপরে আমরা দেখাবো যেখানে আমরা কাজ করি সেই জায়গাটা কীরকম। এই এইগুলো আমরা আজকের এই ব্লগে দেখব। চলো এই ব্লগ ভিডিওটা শুরু করা যাক। আর এই ব্লগ ভিডিওটা স্পেশালি আমার ফ্যামিলির জন্য। আমার ফ্যামিলি জানে না আমি কীভাবে আছি, কত দূরে কীভাবে আছি, কি কোন রুমে আছি, সেই জন্য এই প্রথমে এই তোমাদেরকে ঘুরে ঘুরে আমি আমার রুমটা দেখাবো। আর তার আগে আমি শেয়ার করবো আমার ট্রেন জার্নি নিয়ে। দেখো, আমার ট্রেন জার্নি যে ছিল না, আমি লাইফে কোথাও যখন যেতাম না, তখন গাড়ি নিয়ে যেতে ভীষণ, মানে গাড়িতে আর খুব বেশি যেতাম না, কারণ আমি গাড়িতে বমি করি বিশেষ করে, সেই জন্য খুব বেশি আমি গাড়ি ঘোড়ায় বেশি যেতাম না। তো হঠাৎ আমি টুকটাক এদিক ওদিক যেতাম, তো দোকান থেকে ওষুধ, ডাক্তারের কাছ থেকে আমি ওষুধ নিয়ে যেতাম। কিন্তু আমি আমার জার্নিটা খুবই ভয় ভয়াবহ ছিল, মানে আমি জানি না এত বড় জার্নি আমি ধকলটা সহ্য করতে পারবো কি না। তো এইটা ভেবে আমার মনের মধ্যে ভীষণ ভয় কাজ করছিল, কিন্তু সেই ভয়টাকে জয় করে আমি ফাইনালি ভালোভাবে আমি ব্যাঙ্গালোরতে চলে এসেছি। আর আমি এত লং ট্রেন জার্নি শুধু আমি করিনি, তো এই প্রথমবার সমস্ত কিছু হলো আমার জন্য। আর এই প্রথমবার আমি আমার পরিবারকে ছাড়া এত দূরে আমি কাজের ক্ষেত্রে এসেছি। এর আগে আমি কোথাও বেরোইনি পরিবারকে ছাড়া, এত দূরে তো যাইনি কখনো, এই প্রথমবারই এলাম। আর এটা ছিল আমার ট্রেন জার্নি। যখন ট্রেনে বসেছিলাম, তো ট্রেনে স্বাভাবিক খাওয়া দাওয়া করেছি, ট্রেন থেকে ভাত আরও খেয়েছি সেখানে। তো এইভাবে কোনো রকম ট্রেন থেকে চলে এসেছি, কিন্তু শেষের দিকে মনে হচ্ছিলো যেন যত তাড়াতাড়ি ট্রেন থেকে নামতে পারবো তত ভালো, কারণ শরীর কখনো ট্রেন জার্নি এত করিনি আমি জীবনে, প্রথমবার যখন করি তো শরীরের মধ্যে যেন কেমন কেমন লাগে। তবুও আমি কোনো বমি করিনি বা কোনো কিছু করিনি, সুস্থভাবে আমি আমার ট্রেন জার্নিটাকে সেরে আমি ফাইনালি চলে এসেছি ব্যাঙ্গালুরুতে।
এইটা হচ্ছে রুম, আর রুমের দরজা খুললেই এরকম বড় হল শুয়ে আছে কিছুজন। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা পাথর বসানো আছে। আর এটাই হচ্ছে রুমের দরজা। তো গাইস দরজা লাগালে এপাশে বড় হল তো দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে সঙ্গে এখন আমি যে, যে বাবুদাদের রুমে আছি, আমাদের রুমটাও একই। তো রুমের পাশে দেখতে পাচ্ছ এখানে একটা ঠাকুরের জন্য রুম বানানো আছে। আর এপাশে রান্নাঘর, এপাশে রান্নাঘর অনেকটাই বড় রান্নাঘর, কোনো অসুবিধা হয় না, রান্না বান্না করা হয়। আর এপাশে আরও একটা রুম রয়েছে, যেখানে যে বাপিদা এবং বাবুদা শুয়ে আছে, তারা নিচে বিছানা বিছানা করে বড় অনেকগুলোই রয়েছে। আর এপাশে জিনিসপত্র রাখার জন্য বড় আলমারি রয়েছে। আর এখানে মা আয়না রয়েছে বড়, দেখতে পাচ্ছ এখানে অনেক কিছু রাখা যায়। আর এপাশে বাথরুম রয়েছে, স্নানের ঘর বাথরুম সব একসঙ্গে রয়েছে। আমরা দোতলায় থাকি আর বাবুদা বাপিদা এরা তিনতলায় থাকে। তো এদের যা রুম আমাদেরও সেম রুম। আমি বাবুদাদের এই রুমে প্রায় চলে আসছি, এখানে বাবুদাদের সঙ্গে তাস খেলি, আড্ডা মারি, এখানে বেশিরভাগ সময় থাকি। আর পুরো সেম আমাদের, আমরা দোতলায় থাকি, বাবুদা এবং বাপিদা এরা তিনতলায় থাকে, একই রুম, পুরো সব কিছু পুরো সেম আমাদের রুমটাও শুধু। এটা ছিল আমাদের রুম। সুমনদা, ও সুমনদা, হাই করো।
সুমন দা এখন গোপ কাটছে।